কোথায় হারিয়ে গেল ভক্তদের পছন্দের জুটি বুবলি ও ওয়াসিফ খান? এই জুটিকে এখন ভক্তরা আবার মিস করছেন। দর্শকরা বলছেন, মাসের প্রত্যেকটা দিনই গৌতম সাহার সঙ্গে বুবলিকে দেখা যায়। আসলে কথাটি সত্য। নায়িকা মিষ্টি জান্নাত এটা কি বললেন? তিনি বলেন, সব আর্টিস্টই সাইকো। যদি সাইকো না হতো তাহলে এত মানুষের সামনে ছোট ছোট জামাকাপড় পরে নাচানাচি করতে পারতো না। হঠাৎ করে মাহফুজ কাদেরীর সাথে অপু বিশ্বাস, তাদের দুজনকে একসঙ্গে অনেক হাসি খুশি দেখা যাচ্ছে। ইতিমধ্যে নায়িকা পূজা চেরি তার টগর সিনেমার প্রচারণা শুরু করে দিয়েছেন। এবার শাকিব খানের প্রশংসা করে ক্রিকেটার সাব্বির রহমান বলেন, শাকিব খান আসলে মানুষ হিসেবে অনেক ভালো এবং তার ব্যক্তিত্ব অসাধারণ। নায়িকা বুবলি তার প্রোডাকশন হাউস থেকে সময়ের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। গৌতম সাহা অপু বিশ্বাসের সঙ্গে কাজ করে তেমন আলোচনায় আসতে পারেননি, কারণ গৌতম সাহা নিজেই। এবারের বইমেলায় সবচেয়ে সুন্দরী লেখিকা হচ্ছেন সিফাত নুসরাত, এমনটাই বলে প্রশংসা করছেন তার ভক্তরা। বারিশা হক বলেন, আমার চোখে দেখা সবচেয়ে বেস্ট নায়িকা হচ্ছে শবনম বুবলি। আসলে বর্তমানে তিনি বুবলির সঙ্গে কাজ করছেন, তাই বুবলির এত প্রশংসা করছেন। সিনেমার কাজ নেই, কি করবে এখন নায়িকা শবনম বুবলি? ওনার নিজেরও তো চলতে হবে। আসলে তাকে নিয়ে এত বেশি সমালোচনা করা ঠিক নয়। বিদেশের মাটিতে জায়েদ খানের সাথে দেখা গেছে জনপ্রিয় অভিনেতা পলাশকে। নায়িকা বুবলি মাত্র কয়েকটা সিনেমা করেছে, কিন্তু তিনি প্রোডাকশন হাউস দেওয়ার এত টাকা কোথায় পেলেন, এমনটাই এখন প্রশ্ন করছেন ভক্তরা। নায়িকা প্রভা এখনও নিজের ফিটনেস ধরে রেখেছেন, তিনি দেখতে এখনও অনেক সুন্দরী, আসলে এমনটি তার ভক্তরা বলছেন। মিডিয়া ইন্ডাস্ট্রিতে কেউ কারো আপন নয়, এটা আসলে গৌতম সাহা ও অপু বিশ্বাসকে দেখলেই বোঝা যায়। একই কাণ্ড, বুবলির ভক্তদের কি মাথা খারাপ হয়ে গেছে? তিন প্রজন্মের ক্রাশ নায়িকা পূর্ণিমার সঙ্গে তুলনা করছেন নায়িকা শবনম বুবলিকে। শাকিব খানের বরবাদ সিনেমার জন্য পুরনো 30 থেকে 35টি সিনেমা হল নতুন করে চালু হচ্ছে। এটা আসলে শাকিব খানের জন্যই সম্ভব। আসলে অপু বিশ্বাস নায়িকা হিসেবে অনেক ভালো, সে তার ভক্তদের ছোট নজরে দেখেন না। জাজ মাল্টিমিডিয়া প্রোডাকশনে এবার নুসরাত ফারিয়াও ঈদে আসছে নতুন সিনেমা নিয়ে, এমনটি জানিয়েছেন তিনি নিজেই। ছোট বড় সব ভক্তদেরই অপু বিশ্বাস অনেক গুরুত্ব দেন, এমনটাই বলছেন সাধারণ দর্শকরা। নায়িকা মিষ্টি জান্নাত এটা কি বললেন? তিনি বলেন, সব আর্টিস্টই সাইকো। যদি সাইকো না হতো তাহলে এত মানুষের সামনে ছোট ছোট জামাকাপড় পরে নাচানাচি করতে পারতো না।